আবারও অস্ত্র উদ্ধার Kolkata শহরে, আবারও সেই বৈঠকখানা থেকেই। সোমবার রাতে Kolkata পুলিশের এসটিএফ গোপন সূত্রে খবর পেয়ে শিয়ালদা বৈঠকখানা রোড থেকে আগ্নেয়াস্ত্র সহ পাঁচজন দুষ্কৃতীকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে খবর, দুদিন আগে Kolkata য় আসে উত্তরপ্রদেশের পাঁচজন দুষ্কৃতী। বৈঠকখানা রোডে একটি লজ ভাড়া নিয়েছিলেন দুষ্কৃতীরা।
ফের শিয়ালদহের বৈঠকখানা রোডের কাছে আগ্নেয়াস্ত্র উদ্ধার। এর আগে দু হাজার চব্বিশে নয়ই নভেম্বর শিয়ালদার বৈঠকখানা রোডে আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছিলেন Kolkata পুলিশের এসটিএফ শাখা, একজনকে গ্রেপ্তারও করা হয়েছিল। এবং তারপরে আবারও সোমবার Kolkata পুলিশের এসটিএফ শাখা তারা আগ্নেয় অস্ত্র উদ্ধার করেন। ঠিক এই জায়গায় আমি ছবিটা দেখাবো, একেবারে সামনেই সুরেন্দ্রনাথ কলেজ, তার পাশে একেবারে যে এমজি রোড, অর্থাৎ যেখানে অটো স্ট্যান্ড রয়েছে, সেখানে গতকাল রাতে Kolkata পুলিশের এসটিএফ শাখা তারা গোপন সূত্রে খবর পায়।
পুলিশের আরও দাবি, এদের কাছ থেকে যে অস্ত্রগুলি উদ্ধার রয়েছে, কোনো ক্রাইম করার জন্য এরা Kolkata য় এসেছিল।
Kolkata पुलिस के स्पेशल टास्क फोर्स को एक इनपुट मिला कि उत्तर प्रदेश से आकर एक ग्रुप ऑफ सस्पेक्ट Kolkata में कुछ क्राइम प्लान कर रहे हैं। अकॉर्डिंगली एस टी एफ की टीम कुछ टेक्निकल एनालिसिस और मैनुअल सोर्स को इंगेज किया और उसके ऊपर सर्विलांस लगाया और उसके तहत पिछले दिन छः बज के बीस मिनट पे बैठक खाना रोड से पांच लोगों को इंटरसेप्ट किया। इंटरसेप्ट करने के बाद उन्हें सर्च किया। सर्च के दौरान उनके पोजीशन से एक सेमी ऑटोमेटिक पिस्टल, एक single shooter, fifteen rounds of ammunition और एक छब्बीस सेंटीमीटर लंबा नाइफ सीज हुआ, जिसका उनके पास कोई डॉक्यूमेंट या कोई सेटिस्फैक्टरी आंसर नहीं था। इसके बेसिस पे उन पांच लोगों के अगेंस्ट में एस टी एफ पी एस ने स्पेसिफिक केस लॉन्च किया और आज उसको बैंकसॉल कोर्ट में पुलिस रिमांड के प्रेयर के साथ में ऑनरेबल कोर्ट के पास में पुटअप किया गया है।
দুষ্কৃতীরা উত্তরপ্রদেশ থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে এসেছিলেন। এরা সকলেই শিক্ষিত। শিবশঙ্কর যাদব, রাহুল যাদব, আদিত্য মৌরা, দেবাঙ্গু গুপ্তা এবং রুকেশ সাহানি। গ্রেফতার পাঁচজন দুষ্কৃতীকে সোমবার আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নিয়ে আরও তদন্তে অগ্রসর হতে চায় পুলিশ। কিন্তু কি উদ্দেশ্যে তারা আগ্নেয়াস্ত্র জমা করেছিল তা স্পষ্ট করতে পারেননি পুলিশ কমিশনারও।
একটা গ্যাং ইউপি থেকে এসেছিল, পাঁচজন ধরা পড়েছে উইথ আর্মস, অ্যামুনিশনস, অ্যান্ড ওদের এক্স্যাক্ট মোটিভ কি আছে সেটা তদন্ত হচ্ছে। অ্যান্ড যেহেতু আর্মস অ্যামুনিশন আছে, নিশ্চয়ই ক্রাইম মোটিভ হবে, এটা আমাদের ধারণা। কিন্তু ডিটেল আরও পাওয়া যাবে যখন ওদেরকে ফার্দার রিমান্ডে নিয়ে আমরা ইন্টারোগেশন করব।
আড়াই মাস ধরে শিয়ালদায় সেই বৈঠকখানা রোড থেকে আবারও অস্ত্র উদ্ধারের ঘটনায় Kolkata র মানুষের নিরাপত্তা নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। তাহলে কি দুষ্কৃতীরা Kolkata কেই অস্ত্রের করিডোর হিসেবে ব্যবহার করতে চাইছেন? বাড়ছে মানুষের উদ্বেগ।
ভাবে ভিন রাজ্য থেকে নাশকতার ছক কষে এই রাজ্যে পৌঁছে যাচ্ছে দুষ্কৃতীরা, কেন তাদের তাদের নাশকতার ছকের কথা জানতে পারছে না, বা আগ্নেয় অস্ত্র সহ তারা কিভাবে এই রাজ্যে প্রবেশ করছেন, এই প্রশ্নই এখন মাথাচাড়া দিচ্ছে। তারপরে স্বপনের সঙ্গে প্রতিবাদ report, news time Bangla, Kolkata.